বঙ্গোপসাগরের নিম্নচাপের জেরে পশ্চিমবঙ্গের জেলায় জেলায় শুরু হয়েছে ঝড় বৃষ্টি। আগামীকাল থেকেই বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস দিল আলিপুর আবহাওয়া দপ্তর। আগামীকাল পশ্চিমবঙ্গের জেলায় জেলায় বাড়বে ঝড় বৃষ্টি। তবে কোন কোন জেলাগুলিতে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে, কোথায় কোথায় বজ্র বিদ্যুতের অ্যালার্ট জারি করা হয়েছে, সমস্ত কিছু আপনাদেরকে এই ভিডিওটিতে জানাবো। পাশাপাশি এই কয়েকদিন পর্যন্ত বৃষ্টিপাতের পূর্বাভাস কোন কোন জেলাগুলিতে রয়েছে, ঠিক কতদিন পর্যন্ত বৃষ্টিপাত চলবে, শীতের পূর্বাভাসকে নিয়ে আলিপুর আবহাওয়া দপ্তর কি জানিয়েছে, তো সমস্ত কিছু আবহাওয়ার আপডেট আমরা এক এক করে আপনাদেরকে এই ভিডিওটিতে জানিয়ে দেব। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট রইল, নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশের দেওয়া বেল আইকনটিকেও প্রেস করবেন এই ধরনের লেটেস্ট ভিডিওর আপডেটগুলো সর্বপ্রথম সবার আগে পাওয়ার জন্য। তো বন্ধুরা, আপনারা সরাসরি লাইভেই দেখতে পারছেন, আমরা মেঘমালা করে দেখালে আপনারা একটু ক্লিয়ার বুঝতে পারবেন। যেখানে ইয়েলো অ্যালার্ট জারি করা হয়েছে সেই জায়গাটি হলো আমরা দেখতে পাচ্ছি যে বাঁকুড়ার আশেপাশে দেখতে পাচ্ছি খাতড়া, বাঁকুড়া, বিষ্ণুপুর, জয়পুর, রত্নাপুর দেখতে পাচ্ছি, ইন্দপুর থেকে শুরু করে এদিকে দেখতে পাচ্ছেন মানবাজার, এই জায়গাগুলিতে কিন্তু একটা ইয়েলো অ্যালার্ট জারি করা হয়েছে, অর্থাৎ হাই অ্যালার্ট এই জায়গাগুলিতে জারি করা হয়েছে। বিশেষ করে খাতড়া, বাঁকুড়া, বিষ্ণুপুর, কোতুলপুর এই জায়গাগুলিতে কিন্তু হাই অ্যালার্ট রয়েছে। এবং ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি বাঁকুড়ার দিকেও রয়েছে, আরামবাগের দিকেও রয়েছে, নদিয়াতে তো বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছেই, অর্থাৎ নদিয়ার কৃষ্ণনগর, শান্তিপুর, মোড়াগাছা থেকে শুরু করে সমস্ত জায়গায়। এমনকি বৃষ্টিপাতের পূর্বাভাস, ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে মুর্শিদাবাদের দিকে, অর্থাৎ দমকল, আজিমগঞ্জ, করিমপুর, বহরমপুর, বেলডাঙ্গা এদিকে কিন্তু বৃষ্টিপাত চলবে। পাশাপাশি বীরভূম বাদ যাচ্ছে না, বীরভূমে তো বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে, সিউড়ি এদিকে দেখতে পাচ্ছেন, বোলপুর এদিকে বৃষ্টিপাত চলবে, বৃষ্টি চলবে চিত্তরঞ্জন, আসানসোলের দিকে বৃষ্টি চলবে, বৃষ্টি চলবে পুরুলিয়া, বলরামপুর দেখতে পাচ্ছি আমরা। এদিকে যদি দেখি তাহলে দেখতে পারবো চন্দ্রকোনা, গোয়ালতোড়, আরামবাগ তো বললাম, পাশাপাশি কলকাতা, এদিকে হাওড়া, হুগলির দিকেও, বনগাঁ, হাবড়া এদিকেও কিন্তু আমরা বৃষ্টিপাতের পূর্বাভাস কিন্তু দেখতে পাচ্ছি। আগামীকাল এই জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ একটা ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। পাশাপাশি যদি আমরা দেখি বৃষ্টি থাকবে উত্তরবঙ্গের দিকেও, উত্তরবঙ্গের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা, অর্থাৎ 2 তারিখ থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা উত্তরবঙ্গের দিকে। তবে আগামীকাল বৃষ্টি থাকবে বাংলাদেশের পূর্ব সাইডের কিছুটা অংশ এবং ময়মনসিংহ, সিরাজগঞ্জ, সিংড়া, পাবনা, রাজশাহী, মেহেরপুর, নাগরপুর, ফরিদপুর, যশোর, লালগোড়া, খুলনা, এদিকে যদি দেখি সাতক্ষীরা, পিরোজপুর এদিকে কিন্তু এই বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে আগামীকাল দেখতে পাচ্ছি। তো আমরা দেখতে পারবো সকাল থেকেই, অর্থাৎ আগামীকাল সকাল থেকেই পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে বৃষ্টিপাত থাকবে এবং পাশাপাশি যদি আমরা দেখি বাংলাদেশেরও হালকা মাঝারি বৃষ্টিপাত সকালের দিকে হতে পারে। তবে সবথেকে বেশি ভারী বৃষ্টি হবে কলকাতা, উলুবেড়িয়া, এদিকে দেখি চন্দ্রকোনা, বালিচক থেকে শুরু করে আরেকটু ডিপলিভাবে যদি জানাই দেখতে পারবেন ঘাটাল, খানাকুল, কেশপুর, এদিকে বাগনান, এদিকে বিষ্ণুপুর, শ্যামপুর, কলকাতা, নিউটাউন, পাশাপাশি বাদুড়ি দেখতে পাচ্ছেন বারুইপুর, খেতালা, এদিকে তমলুক, বালিচক, পাশাপাশি মেদিনীপুর, এই জায়গাগুলিতে কিন্তু আগামীকাল ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস এবং অনেকটা জায়গা জুড়ে মেঘ কিন্তু থাকবে। অর্থাৎ গোটা দক্ষিণবঙ্গ জুড়ে আমরা দেখতে পাচ্ছি সকাল থেকেই, অর্থাৎ আগামীকাল সকাল থেকেই ঘন কালো মেঘ থাকবে এবং একটা বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু সকাল থেকেই থাকছে। দেখতে পাচ্ছি আমরা অনেকটা সকাল থেকেই বৃষ্টিপাত চলবে, অর্থাৎ সকাল 6টা 7টার পর থেকেই বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে দক্ষিণবঙ্গের জেলায় জেলায়। তবে দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত হলেও আগামীকালকে উত্তরবঙ্গে যদি দেখি, উত্তরবঙ্গে যেমন দার্জিলিং, কালিম্পং সাইডে কিছুটা বৃষ্টিপাত হতে পারে, তবে সকালের দিকে কিছুটা মেঘ থাকবে আলিপুরদুয়ারে, তারপর আস্তে আস্তে মেঘ কেটে যাবে আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়িতে। সেরকমভাবে বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু আগামীকালকে নেই। তবে আজ রাতের দিকে যদি আমরা দেখি, রাতের আপডেটে যদি দেখে নিই, তাহলে দেখতে পারবো যে রাতের দিকে বৃষ্টি থাকছে পশ্চিমবঙ্গের একদম গোসাবার দিকে, অর্থাৎ দক্ষিণ 24 পরগনা, গোসাবা, কুমারীমারি, এদিকে হিঙ্গলগঞ্জ, টাকি, এদিকে কিন্তু কিছুটা বৃষ্টি থাকছে। এবং এই মুহূর্তে যদি আমরা বৃষ্টিপাতের সম্ভাবনা দেখি তাহলে দেখতে পাচ্ছি সাতক্ষীরা, অভয়নগর, খুলনা, এদিকে দেখতে পাচ্ছি শ্রীকান্তপুর, দেখতে পাচ্ছি আমরা যে ভেড়াহাট থেকে শুরু করে খুলনা, এদিকে মংলা দেখতে পাচ্ছি, এই জায়গাগুলিতে কিন্তু আমরা কিছুটা বৃষ্টিপাত দেখতে পাচ্ছি বাংলাদেশের। তবে ত্রিপুরাতে পরিস্থিতি কেমনটা থাকবে, অর্থাৎ ত্রিপুরার পরিস্থিতি কেমন থাকবে, বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে কিনা আমরা যদি দেখি তাহলে দেখতে পারবো যে ত্রিপুরাতেও বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে, সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বাংলাদেশের কিছুটা সাইড এবং ত্রিপুরার ভ্যালিনিয়া দক্ষিণ সাইডে বজ্রবিদ্যুতের পূর্বাভাস রয়েছে। আগরতলা, আমবাসা, আমরাপুর এদিকে তো বৃষ্টিপাত চলবেই, দেখতে পাচ্ছি ত্রিপুরাতেও কিন্তু বৃষ্টিপাত থাকছে। এবং 2 তারিখ থেকে যদি আমরা দেখি তাহলে বৃষ্টি বাড়বে এদিকে অসমের দিকে, অর্থাৎ অসম এবং আমরা উত্তরবঙ্গের কিছুটা সাইডে বৃষ্টিপাত লক্ষ্য করতে পারবো। দেখতে পাচ্ছি উত্তরবঙ্গে আলিপুরদুয়ার, কোচবিহার এদিকে বৃষ্টিপাত চলবে। বৃষ্টি বজ্রমুট করেনি, দেখতে পাচ্ছি আমরা যে আলিপুরদুয়ার, জলপাইগুড়ি এদিকে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে এবং অসমের গোয়ালপাড়া, গুয়াহাটি, তেজপুর, জোরহাট, ডিব্রুগড় এদিকেও এই বৃষ্টিপাত চলবে। দেখতে পাচ্ছি আমরা যে 3 তারিখ পর্যন্ত অসমের দিকে কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তবে আপনাদেরকে জানিয়ে দিলাম আগামীকাল সকালের দিকে বৃষ্টি থাকবে, বিশেষ করে যদি দেখি পশ্চিমবঙ্গের দক্ষিণের দিকে, অর্থাৎ কলকাতা, যে জায়গাগুলি বললাম আপনাদেরকে পরিষ্কারভাবে দেখতে পাচ্ছেন, এই জায়গাগুলিতে আগামীকাল সকালে বৃষ্টি থাকবে। তারপর আস্তে আস্তে বৃষ্টি বাংলাদেশের দিকে প্রবেশ করবে এবং বিকেলের দিকে বৃষ্টি আরও কিন্তু পশ্চিমবঙ্গের দক্ষিণ পশ্চিমের জেলাগুলিতে থাকবে এবং বাংলাদেশের দিকেও একটা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা বিকেলের দিকে রয়েছে, পরিষ্কার দেখতে পাচ্ছেন। এবং তারপর বাংলাদেশের কুমিল্লা এবং ত্রিপুরার দক্ষিণের দিকে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের একটা অ্যালার্টও কিন্তু জারি করা হয়েছে। তো পরিষ্কার আপনারা কিন্তু লাইভে বুঝতে পারলেন কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আগামীকাল এবং কোথায় কোথায় বৃষ্টিপাত বাড়বে। তো এই মুহূর্তে উপগ্রহ চিত্রে চলে যাব, তারপর আমরা তাপমাত্রার আপডেট নিয়ে আসব। এই মুহূর্তে যদি বৃষ্টিপাতের আমরা সম্ভাবনা দেখি উপগ্রহ চিত্র থেকে, সেটা বাঁকুড়ার দিকে, সোনামুখী, গোসাবা, বোলপুর এদিকে এই জায়গাগুলিতে কিন্তু কিছুটা মেঘ রয়েছে। প্লে করি, তাহলে আপনারা আরেকটু ক্লিয়ার বুঝতে পারবেন। প্লে করলে দেখতে পাচ্ছি, প্লে করলে আমরা সকালের দুপুরের আপডেটে দেখেছিলাম যে উত্তর পশ্চিম থেকে মেঘ যাচ্ছিল, তবে এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে পশ্চিম দিক থেকে পূর্ব দিকে কিন্তু মেঘ যাচ্ছে। অর্থাৎ ক্রমশ দেখতে পাচ্ছি যে এদিকে ধানবাদ, রাঁচি হয়ে এদিকে পশ্চিমবঙ্গের দক্ষিণ এদিকে যদি দেখি দক্ষিণবঙ্গের পশ্চিমের জেলাগুলি দিয়ে মেঘ প্রবেশ করছে এবং কিছুটা মেঘ আমরা বাংলাদেশের উপকূলের জেলা ঢাকা, কুমিল্লা এদিকেও কিন্তু পরিষ্কারভাবে লক্ষ্য করতে পারছি এবং ত্রিপুরার দিকেও কিছুটা মেঘ কিন্তু আমরা এই মুহূর্তে লক্ষ্য করতে পারছি। তো আসুন আমরা তাপমাত্রায় ফিরে যাব এবং দেখে নেব আজকের রাত্রের সর্বনিম্ন তাপমাত্রা কত ডিগ্রি সেলসিয়াস থাকতে পারে। আমরা যদি কলকাতার দিকে দেখি তাহলে দেখতে পারবো কলকাতায় 17 ডিগ্রি সেলসিয়াস থাকবে তাপমাত্রা, হাওড়া হুগলির দিকেও 17-18 ডিগ্রি এবং মেদিনীপুর, দীঘা, কোনটাই মন্দারমণির দিকে 19 ডিগ্রির মধ্যেই থাকছে। তো আমরা অর্থাৎ আপনাদেরকে কিন্তু চার্টের মাধ্যমে দেখিয়ে দিয়েছিলাম যে আজকে সর্বনিম্ন তাপমাত্রা 18-19 ডিগ্রি থাকবে, তেমনটাই দেখতে পাচ্ছি। দক্ষিণবঙ্গের তাপমাত্রা সর্বনিম্ন তাপমাত্রা আমরা 18-19 ডিগ্রি দেখতে পাচ্ছি। বাঁকুড়ার দিকে দেখে নেব 17, পুরুলিয়ার দিকে 16, দুর্গাপুর, বর্ধমান 17, শান্তিপুর, কাটোয়া, সিউড়ি এদিকেও 17 ডিগ্রি, মুর্শিদাবাদের দিকে 16-17 ডিগ্রি রয়েছে, মালদার দিকে 13 ডিগ্রি, দিনাজপুরে 14 ডিগ্রি, কোচবিহার, আলিপুরদুয়ারে 14, শিলিগুড়িতে 12 ডিগ্রি রয়েছে, দার্জিলিংয়ে অবশ্যই কম থাকবে 2 থেকে 3 ডিগ্রি এবং অসমের গোয়ালপাড়া 14 ডিগ্রি, গুয়াহাটি 14 ডিগ্রি, তেজপুরে 15 ডিগ্রি রয়েছে, ডিব্রুগড়ে 13-14 ডিগ্রির মধ্যেই থাকছে। সিলেট বিভাগ বাংলাদেশে 14 ডিগ্রি, ময়মনসিংহে যদি দেখি আমরা 16 ডিগ্রি দেখতে পাচ্ছি, বগড়া, ঘোড়াঘাট, রংপুরের দিকে 14 ডিগ্রি থাকছে, রাজশাহীর দিকে 15 ডিগ্রি, মেহেরপুরের দিকে 17, যশোর, খুলনা, মাদারীপুর 18 ডিগ্রি থাকছে, এদিকে ফরিদগঞ্জ, মতিরহাট, বরিশালের দিকেও 18 ডিগ্রি থাকছে। অর্থাৎ বাংলাদেশের এই যে জায়গাটা, বরিশালের যে জায়গাগুলি রয়েছে ঢাকা সংলগ্ন এদিকেও কিন্তু তাপমাত্রা 18-19 ডিগ্রির মধ্যেই দেখতে পাচ্ছি। আবার কুমিল্লার দিকে কিছুটা কম, আবার ত্রিপুরাতে আমরা 14-15 ডিগ্রি তাপমাত্রা লক্ষ্য করতে পারছি। তো বুঝতেই পারছেন তাপমাত্রার পার্থক্য কোথায় কত ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রয়েছে। তো আশা করি এই আপডেটটি প্রত্যেকের ভালো লেগেছে। তো ভিডিওটা এখানেই শেষ করছি। আগামীকালকে সকালে একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে আসবো আবহাওয়ার, তো অবশ্যই দেখবেন এবং যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং ভিডিওটি দেখার পর যদি আপনাদের ভালো লাগে অবশ্যই ভিডিওটিকে লাইক করে দেবেন এবং বন্ধুদেরকে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন, তারাও আবহাওয়ার আপডেটগুলো জানতে পারবে। তো ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।